আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। বাইন্যান্সের ইনস্ট্যান্ট একটা অফার নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ এখান থেকে আমার মোটামুটি প্রায় দুই ডলারের কাছাকাছি, মানে এক ডলার সত্তর সেন্টের মতো ইনকাম হয়ে গেছে। সো প্রত্যেকেই পারবেন, তো একটু কষ্ট করে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর যেহেতু ইনস্ট্যান্ট অফার, কেউ মিস করবেন না। এখানে একটা ট্রিক আমি আপনাদেরকে শিখিয়ে দিব, সেই ট্রিকটা ফলো করলে ইনশাল্লাহ আপনিও পারবেন। এরকমভাবে যখন অফার আসবে তখনই আপনি সাথে সাথে কমসে কম এক দুই ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন মাত্র পাঁচ থেকে ছয় মিনিট সময় দিয়ে, ঠিক আছে? তো আমি আগে প্রুফটা দেখাচ্ছি। আমি যদি আমার বাইন্যান্স অ্যাকাউন্টে আসি, ফান্ডিংয়ে আসলে এখানে দেখেন ইউএসডিটি। তো এখানে আমি সবগুলো দেখেন এই যে দশ সেন্ট দশ সেন্ট, মানে দশ সেন্ট যদি আপনি গুনেন এইখানে, তো মোটামুটি এখানে আমি বারো বার এখন আমি উইথড্র করছি। এইখানে দেখেন ছাব্বিশ তারিখ আজকে, তো ছাব্বিশ তারিখ আমি যেহেতু মানে এখনও বারোটা বাজে নাই, প্রায় বারোটা, তো এখানে ছাব্বিশ তারিখে আজকে কিন্তু প্রায় বারো বার এখন আমি উইথড্র করছি। এর আগেও কিন্তু আমি এই যে দেখেন ইউএসডিটি উইথড্র করছি, ঠিক আছে? তো যেহেতু ইনস্ট্যান্ট অফার, আমি আপনাদেরকে সব কিছু লাইভ দেখাবো, ভিডিওটা একটু কষ্ট করে লাস্ট পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট অফ অল আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই পোস্টের লিঙ্কটা থাকবে, লিঙ্কে কপি করলে আমাদের চ্যানেলে নিয়ে আসবে। ফার্স্ট অফ অল আমাদের চ্যানেলটাতে মাস্ট বি জয়েন হবেন এবং আমাদের চ্যানেলটা চাপ দিয়ে ধরে এইখানে পিনে ক্লিক করে অবশ্যই আমাদের চ্যানেলটা পিন করে রাখবেন, এতে করে যে কোনো আপডেট দেওয়া মাত্রই আপনি পেয়ে যাবেন। তো কাজের কথায় আসি। তো আপনারা এই পোস্টে আসার পর এই যে এখানে যে পোস্টটা দেখতে পারতেছেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করা মাত্র আপনাকে এখানে বটের ভিতরে আসবে, এখানে আপনার কিছু স্টার্ট লেখা আসতে পারে। তো এর আগে আমি একটা অফার কমপ্লিট করছিলাম, যার কারণে তিরিশ হাজার কয়েন দিছে। এখন কিন্তু আমি এখানে তিনটা অফার দেখতে পারতেছেন তিরিশ হাজার করে। শুধুমাত্র বিগ বিগ অ্যামাউন্ট যে অফারগুলো আসবে সেগুলোই আপনারা কমপ্লিট করবেন এবং এক দুই দিন পর পরই এরকম অফার আসবেই এইখান থেকে, ঠিক আছে? তো এখানে আপনারা জাস্ট কি করবেন, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে জাস্ট এই যে এখানে আপনার বটটা ওপেন করতে হবে, এতটুকুই। ওপেন করলাম, এখানে দেখেন এটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখেন কমপ্লিট হয়ে তিরিশ হাজার কয়েন আমার এখানে চলে আসছে। আর তিরিশ হাজার কয়েন মানে এখানে তিন সেন্ট, ঠিক আছে? তো এটাও আমরা জাস্ট ক্লিক করব। এখানে আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে, জাস্ট জয়েন করবেন। দেন এখানে আপনারা বটে ফিরে আসবেন, এখানেও দেখেন তিরিশ হাজার অ্যাড হয়ে গেল। সেমভাবে এটাও আমরা ক্লিক করে দিব। তো দেওয়ার পরে এখানে আমরা জয়েনে ক্লিক করব। দেন হচ্ছে এখান থেকে ব্যাকে ক্লিক করলে এখানে দেখতে পারবেন, সরি এটা না, তো এখানে দেখতে পারতেছেন এটাও কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখানে আমাদের মানে বারো সেন্টের মতো হয়ে গেছে। তো এখানে আপনারা যেটা করবেন, এই যে এখানে ক্লেম দেখতে পারতেছেন, ক্লেমে ক্লিক করবেন। দেন হচ্ছে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করবেন উইথড্র করার জন্য, বাইন্যান্সে সিলেক্ট করবেন বাইন্যান্স। দেন হচ্ছে এখানে আপনার যে অ্যামাউন্ট আছে এটাতে সিলেক্ট করে ইমেলে ক্লিক করবেন, আপনার বাইন্যান্স ইমেলটা দিবেন এখানে, ঠিক আছে? তো বাইন্যান্স ইমেল দিয়ে জাস্ট আপনি কনফার্মে ক্লিক করবেন, এটা ইনস্ট্যান্ট উইথড্র হয়ে গেছে, দেখেন ইনস্ট্যান্ট সাকসেস। তো এখানে যদিও আমার আরও আগের ই ছিল, তো এখানে দেখেন নাও, যেটা এই যে মাত্র নাও লেখায়, এটা কিন্তু এখন আসলো। তো ইনস্ট্যান্ট উইথড্র হয়ে গেছে। তো দেন হচ্ছে আমি আরও একটা উইথড্র করে দেখাই। তো আপনাদেরকে যদি দেখাই আমি, এখানে দেখেন আমার কতগুলো অ্যাকাউন্ট, আপনার অবশ্যই অনেকগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকতে হবে, ঠিক আছে। এখানেও আমার কিন্তু দেখেন এইখানেও অনেকগুলো অ্যাকাউন্ট, আমি সবগুলো অ্যাকাউন্ট দিয়েই কাজ করছি, যার কারণে কিন্তু আমার এখান থেকে ভালো একটা প্রফিট হচ্ছে। তো আপনারা আশেপাশে যার নাম্বার আছে তার নাম্বার দিয়ে এখানে একটা করে অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো আরেকটাতে আমি লাইভ আপনাদেরকে পেমেন্ট নিয়ে দেখাই। তো আমি উপর থেকে হিস্টোরিগুলো ক্লিয়ার করে দিই যাতে বুঝতে পারেন যে আসলে পেমেন্ট আসে কিনা। তো এক মিনিট লাগে আর কি ক্লেম করতে, আমি আপনাদেরকে লাইভ ক্লেম করে দেখাই, ঠিক আছে। তো এখানে মাঝে মধ্যে নেট প্রবলেম হয়, একটু সময় নেয়, এই জন্য আপনারা জাস্ট একটু অপেক্ষা করবেন, স্টার্টে ক্লিক করবেন এখানে, দেন এটাও চলে আসছে। দেন লাস্টেরটা এটাতে গোটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে জাস্ট চ্যানেলের লিঙ্ক আসবে, আপনারা জাস্ট জয়েনে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছে। দেন আমরা মূল ইয়েতে চলে যাব, আমাদের সবগুলো টোকেন অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা উইথড্র করব, জাস্ট ক্লেমে ক্লিক করছি, দেন এইখান থেকে USDT Binance এটা, এবং এইখানে আমরা মেইলটা সিলেক্ট করব। এই যে মেইলটা সিলেক্ট করা হয়ে গেল, দেন কনফার্ম, এটা ইনস্ট্যান্ট উইথড্র। তো এখানে আমরা যদি উপরে নোটিফিকেশন এখনই চলে আসবে, এই যে এখানে দেখছেন ইনস্ট্যান্ট উইথড্র চলে আসছে দশ সেন্ট। তো এইরকমভাবে আপনি সবগুলো, আপনার যতগুলো মেইল আছে সবগুলো দিয়ে আপনি জয়েন হতে পারবেন। তো তো এখানে দেখতে পারতেছেন আমার এক ডলার বিরানব্বই সেন্ট অলরেডি হয়ে গেছে এই যে এখানে। তো আমার লাস্ট আরও একটা অ্যাকাউন্ট আছে যেটা আমি মানে রেফারেল হয়েছে আমার যেটা দিয়ে, সেটা যদি দেখাই আপনাদেরকে। তো ওইটাতে তো এই রেফারেল লিঙ্কটা দেওয়া, তো জাস্ট আমি এখানে স্টার্টে ক্লিক করতেছি। এইখানে আমার আসলে দেখেন কত পঁচাশি সেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা যদি আমি এখন উইথড্র করি ইনস্ট্যান্ট কিন্তু আমার এখানে চলে আসবে। এখানে দেখেন আমি ক্লেমে ক্লিক করতেছি, দেন এটা হচ্ছে আমার লাস্ট।
মেইলটা বসাবেন, দেন এখানে আপনারা কনফার্মে ক্লিক করবেন। তো এখানে দেখেন এটা আমার সাকসেস। তো এখানে ছিয়াশি সেন্টের মতো আমি উইথড্র করছি, যেটা ইনস্ট্যান্ট কিন্তু এই যে এখানে চলে আসছে, দেখেন সাতাত্তর সেন্ট আমাকে পেমেন্ট করছে। তো আমি যদি এখন আমার বাইন্যান্সে যাই, তো এটা আমি একটু রিলোড দিই, তো তাইলে বুঝতে পারবেন। এই এখানে দেখেন আমার দুই ডলার সত্তর সেন্ট, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ আমার দুই ডলার সত্তর সেন্ট কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম, যেটা আমি আপনাদেরকে লাইভ আপনাদের সামনে সব মানে সব পেমেন্ট নিয়ে দেখাইছি, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে কি। এখানে প্রত্যেক দিন আপনার দেখবেন যে হুট করেই মানে তিরিশ বড় বড় কিছু টাস্ক দিবে, সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। এগুলো চাইলে করতে পারেন, বাট এগুলো আসলে সময় ওয়েস্ট হবে আপনার করলে। তো আশা করি বুঝাইতে পারছি। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আর যারা এখন আমার টেলিগ্রামে জয়েন করেন নাই মাস্ট বি জয়েন করবেন, ঠিক আছে। আর এই অফারটা মিস করেন না, ইনস্ট্যান্ট অফার। আপনার যতগুলো টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে সবগুলো দিয়ে আপনি জয়েন করেন, ভালো একটা কোপ দিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। প্রত্যেকে ভালো থাকবেন। আর হ্যাঁ, আজকে কিন্তু আপনারা নয় সেন্ট পাবেন, আমি বারো সেন্ট পাইছি কারণ এর আগে আমি কাজ করছিলাম, ঠিক আছে। তো প্রত্যেকে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।